তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। আওয়াজ হয় নাই। সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নির্ভীক পালোয়ান। একটা গায়ে গলা ভেঙে গেছে, আর আমার এখন আরেকটা। হ্যাঁ,
রেগুলার
রে পাবলিক সেই 6-7 মাস ধরে চলতেছে, আপনাদের কাছে মনে হয় একটা এই পাশ দিয়ে গাইতেছে, গলা শেষ। আমার সঙ্গে জোরে না গাইলে আমি আর গাবো না,
ইনশাআল্লাহ।
জোরে গাইলে গাবো, নাহলে গাবো না। মুসলমান ইমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঠিক কিনা? ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয়, রক্ত আর জীবন।
জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করব কাকে? জবানটা খুলে নারায়ে তাকবীর। দেখি আজকের প্রোগ্রামে কি যুবক বেশি নাকি মুরব্বী বেশি? আসলেই আমার নজর যেদিকে যাচ্ছে সবই যুবক, মুরব্বী খুবই কম। যেখানে যুবক থাকে পরিবর্তন সেখানে আসে। যুবকরা সমাজ পরিবর্তন করতে পারে, যেটা মুরব্বীরা পারে না। মুরব্বীরা দোয়া করতে পারে, মুরব্বীরা সহযোগিতা করতে পারে, আর পরিবর্তনের জন্য এক ঝাঁক যুবক দরকার হয়। যুবক যখন দাঁড়িয়ে যায় স্বৈরাচারী বিদায় হয়ে যায়, ঠিক কিনা কর? এই জন্য আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গঠন করার জন্য এলাকার যুবকরা যদি একসঙ্গে দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, ইমানের পতাকা উড়বে, ঠিক কিনা জোরে কও?
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা।
আল্লাহ আমাদের এই ইমানি কুওয়াতকে বাড়িয়ে দেখ, বলেন আমিন। মৃত্যু পর্যন্ত রাখুক, বলেন আমিন। মৌখিকভাবে আমরা ইমানদার হতে চাই, আমরা অন্তর থেকে মুমিন হতে চাই। কি থেকে? অন্তর থেকে মুমিন কোনোদিন মানুষের গোলামি করতে পারে না। গত এতগুলো বছর যেই পরিমাণে আমরা মানুষের গোলামি করেছি, সেই পরিমাণে আল্লাহ পাকের গোলামি করলে প্রত্যেকটা মানুষ বুজুর্গ ওলি হয়ে যেত। কিন্তু আমরা পেয়েছি কি? গোলামি করে কোনো ফায়দা হয় নাই। নিজেরা এখনো নিজেদের জায়গায় আছি, অন্যরা ঠিকই সেকেন্ড হোম করে বিদেশে পালিয়ে চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে যতদিন হায়াত আছে, রক্ত এক দেহ পর্যন্ত এক ফোঁটা রেখে যদি রক্ত থাকে, ইনশাআল্লাহ গোলামি করব কার? গোলামি হবে কার? এ কথা আল্লাহ পাক নিজে বান্দাকে এ কারণেই বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই ইনসান জিন্নাত, আমি আল্লাহ পাক এদেরকে আমার গোলামির জন্য পাঠিয়েছি, আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। আমি খাওয়াইলাম, আমি পড়াইলাম, আমি তোমাকে হাওয়া দিলাম, আমি বাতাস দিলাম, আমি আগুন দিলাম, আমি মাটি দিলাম, আর তুমি গোলামি করো দুই টাকার নেতা। কথা কয় না? দুই টাকার নেতা আপনাকে এক কাপ চা দেয় আর একটা ছিঁড়া নোট দেয়, এর বাহিরে কিছু দেয় না। এই ছিঁড়া নোট পেয়ে যদি কেউ এভাবে মানুষের গোলামি করে যে আল্লাহ পাক 24 ঘন্টা হাওয়া বাতাস দিয়ে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে, সে মাওলার জন্য কি করা দরকার ছিল একটু চিন্তা করে দেখে।
الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আহমদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
জবান খুলে মহব্বতে সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কাবিলের বাজার মদিনাতুল উলুম হাফিজি কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত দিন। প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম দ্বীনি মজমায় আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক এনায়েত করেছেন। জবান খুলে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। যতগুলো মানুষ আছেন আওয়াজ স্বতঃস্ফূর্ততার সাথে দিলে এর চাইতেও 10 গুণ আওয়াজ বেশি হওয়া সম্ভব আমার মন বলে, কিন্তু আপনারা কৃপণতার সাথে বসে রয়েছেন। ক্ষুধা লাগছে আপনাদের, ঘুম আসছে, কথা কয় না, আরো জোরে বলেন, ঘুম আসছে, ক্ষুধা লাগছে, কার কার ঘুম আসছে হাত তোলেন? কারণ এই তো যদি ঘুম না আসে, ক্ষুধাও যদি না লাগে, আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এটা হইছে আওয়াজ। এবার দাঁড়ায় যারা আছেন আপনারা কি আমার কথাটা শুনবেন নাকি শুনবেন না একটু বলেন? না, এটা বসা না, এটা হলো ফাঁকিবাজি বসা। জুতা খুলেন, খুলে ভিতরে বসেন।
এপাশ থেকে ভাইরা ভিতরে বসেন, প্রত্যেকটা মজমার সৌন্দর্য আছে, সবাই বসেন, কেউ দাঁড়িয়ে থাকেন না। মুখতাসার সময় কথা বলবো। আমরা ঢাকার আলোচক, আমরা কথা অল্প বলে অভ্যস্ত আর বেশি রাত না করে অভ্যস্ত। যেহেতু আপনাদের গ্রাম অঞ্চলের প্রোগ্রাম, এই জন্য মাদ্রাসার স্বার্থে একটু দেরিতে উঠানো হয়েছে। ইনশাল্লাহ আমি অল্প সময় ছেড়ে দিব, বেশি কষ্ট দিব না। তবে যতক্ষণ থাকবেন জবানের আওয়াজকে উঁচু করে জিহাদের ময়দান বানায় রাখতে হবে। আওয়াজ হয় না, জোরে বলেন পারবেন? আরো জোরে পারবেন? কোনো ভয় আছে? ভয় আগে ছিল, এখন নাই। তবে হ্যাঁ, আমরা আশঙ্কা মুক্ত এখনো পর্যন্ত নয়। এদেশের ভাগ্যাকাশে শান্তি এখনো আসে নাই। এদেশের ভাগ্যাকাশে যদি শান্তি আনতে চান, না এই দল না ওই দল, ইসলাম যতদিন না আসবে ততদিন শান্তি আশা করা যায় না। সুতরাং মুসলমান ভয় পাবে কাকে? পিছনে যারা আছে এরা বসতে হবে, সবাই ভিতরে বসবেন, নয়তো যাবেন, হয়তো যাবে নয়তো বসবে, দাঁড়ায় যেন কেউ না থাকে, যথেষ্ট পর্যাপ্ত জায়গা আছে, সবাই বসতে হবে। আপনারা স্বতঃস্ফূর্ত আওয়াজ দিলে ওয়াজও হবে, গজলও হবে। শুনতে চান? যদি শুনতে চান আওয়াজ দিয়া লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত
আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় করব কাকে? জবানটা খুলে নারায়ে তাকবীর। দেখি আজকের প্রোগ্রামে কি যুবক বেশি নাকি মুরব্বী বেশি? আসলেই আমারও নজর যেদিকে যাচ্ছে সবই যুবক, মুরব্বী খুবই কম। যেখানে যুবক থাকে পরিবর্তন সেখানে আসে। যুবকরা সমাজ পরিবর্তন করতে পারে, যেটা মুরব্বীরা পারে না। মুরব্বীরা দোয়া করতে পারে, মুরব্বীরা সহযোগিতা করতে পারে, আর পরিবর্তনের জন্য এক ঝাঁক যুবক দরকার হয়। যুবক যখন দাঁড়িয়ে যায় স্বৈরাচারী বিদায় হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গঠন করার জন্য এলাকার যুবকরা যদি একসঙ্গে দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, ইমানের পতাকা উড়বে, ঠিক কিনা জোরে কও?
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা।
আল্লাহ আমাদের এই ইমানি কুওয়াতকে বাড়িয়ে দেখ, বলেন আমিন। মৃত্যু পর্যন্ত রাখুক, বলেন আমিন। মৌখিকভাবে আমরা ইমানদার হতে চাই, আমরা অন্তর থেকে মুমিন হতে চাই। কি থেকে? অন্তর থেকে মুমিন কোনোদিন মানুষের গোলামি করতে পারে না। গত এতগুলো বছর যেই পরিমাণে আমরা মানুষের গোলামি করেছি, সেই পরিমাণে আল্লাহ পাকের গোলামি করলে প্রত্যেকটা মানুষ বুজুর্গ ওলি হয়ে যেত। কিন্তু আমরা পেয়েছি কি? গোলামি করে কোনো ফায়দা হয় নাই। নিজেরা এখনো নিজেদের জায়গায় আছি, অন্যরা ঠিকই সেকেন্ড হোম করে বিদেশে পালিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে যতদিন হায়াত আছে, রক্ত এক দেহ পর্যন্ত এক ফোঁটা রেখে যদি রক্ত থাকে, ইনশাআল্লাহ গোলামি করব কার? গোলামি হবে কার? এ কথা আল্লাহ পাক নিজে বান্দাকে এ কারণেই বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই ইনসান, জিন্নাত, আমি আল্লাহ পাক এদেরকে আমার গোলামির জন্য পাঠিয়েছি, আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। আমি খাওয়াইলাম, আমি পড়াইলাম, আমি তোমাকে হাওয়া দিলাম, আমি বাতাস দিলাম, আমি আগুন দিলাম, আমি মাটি দিলাম, আর তুমি গোলামি করো দুই টাকার নেতা। কথা কয় না? দুই টাকার নেতা আপনাকে এক কাপ চা দেয় আর একটা ছিঁড়া নোট দেয়, এর বাহিরে কিছু দেয় না। এই ছিঁড়া নোট পেয়ে যদি কেউ এভাবে মানুষের গোলামি করে, যে আল্লাহ পাক 24 ঘন্টা হাওয়া বাতাস দিয়ে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে, সে মাওলার জন্য কি করা দরকার ছিল একটু চিন্তা করে দেখেন। এজন্য ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা
লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুমিন, তোমরা মুখে মুখে হয়েছো। মুমিন আল্লাহকে ভয় করো, ইমানদার আল্লাহকে ভয় করো, মুমিনরা আল্লাহর ভয় পরিপূর্ণ ঢুকাও। আর খবরদার মুসলমান হয়ে আইসো, ওই দল করে আইসো না, ওই দল করে আইসো না। দলের নাম আল্লাহ পাক বলেন নাই, আল্লাহ মুসলমান হওয়ার কথা বলেছেন। তার মানে কবরে যাওয়ার পরে দল পরিচয় এটা জিজ্ঞাসা করবে না, মুসলমান কিনা এটাই জিজ্ঞাসা কিনা হবে। কি বলেন, ঠিক কিনা? লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরো। হে মুমিন, আল্লাহকে ভয় করে মুসলমান হয়ে তারপর আইসো। তিনটা জিনিস, এক নম্বর ইমানদার, দুই নম্বর মুত্তাকি, তিন নম্বর মুসলমান। তার মানে ইমানদার, মুত্তাকি, মুসলমান এগুলো আলাদা আলাদা বিষয়। আল্লাহ পাক আমাদের নাম দিয়েছেন যদিও মুমিন, কিন্তু বলেন তো আমরা কি মুমিনের কাজ করি? ইমানদার দাবি করে ঘুষের টাকা ছাড়া পেটের ভাত হজম হয় না। ইমানদার দাবি করে সুদের টাকা ছাড়া বিল্ডিং করতে পারে না। মুসলমান দাবি করে ঘুষের টাকা খায়, আবার সুন্নত মোতাবেক খায়। গত 2-3 মাস আগে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, কি এক লোক ঘুষ খাচ্ছে, আরেকজন কয় ভাই গনে নেন, গনে নেওয়া সুন্নত, ঘুষের টাকা গনে নেওয়া সুন্নত। কথা কয় না, যে বলতেছে সে বলতেছে ঘুষে গনে নেন, গনে নেওয়া সুন্নত। তার মানে কত বড় ইমানদার ঘুষখোর সে, ঘুষের টাকাও গনে খায়। আমাদের দেশের মানুষ বউরে পিটান দিয়া শ্বশুর বাড়ির থেকে মোটর সাইকেল জোর করে নিয়ে কয়টা হাদিয়া। কথা বুঝেন নাই আপনারা? কেমনে বুঝবেন? সব বিয়েতে বলাবেন। বিয়ে করে নাই কারা কারা হাতটা তুলো তো দেখি, কারা কারা বিয়ে করো নাই? দেখেন হাল, কাদেরকে সামনে ওয়াজ করতেছি আমি, এগুলো তো সব গায়রে মোকাল্লাফ, হাত নামাও, সব পোলাপান। বিয়ে শাদীর কি বুঝবা তোমরা? তার যারা বিয়ে করছেন তারা হাতটা তুলেন তো সামনে থেকে, একটা তকবীর দেন। শুধু বিবাহিতরা, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। শুধু বিবাহিতরা দিচ্ছেন তো, হাত নামান। এবার অবিবাহিতরা দিও, নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ, আওয়াজ এতটুকুই না আরো আছে, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার আমাদের নাম দিয়েছেন মুমিন। আমরা মুমিন, মুমিন মুখে মুখে হব না কাজে? কাজে। ইমানদার আল্লাহ পাক মহব্বত করে নাম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। এখানে আমিও মুমিন, আপনারাও মুমিন, প্রত্যেকটা বান্দা মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীর উম্মতদেরকে নাম ভিন্ন ভিন্ন দিয়েছেন। আপনাকে আমাকে আখিরি নবীর উম্মত হওয়ার কারণে মুমিন নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেলায় দিয়েছেন। আমরা মুমিন, আর মুমিন বলা হয় তিন জিনিসের সমন্বয়কে। এক নাম্বার তাসদীক বিল জিনান, 2 নম্বর ইকরার বিল লিসান, 3 নম্বর আমল বিল আরকান।
ইমানদারের 1 নম্বর গুণ থাকবে অন্তর দিয়া আল্লাহকে বিশ্বাস করা। কাকে? আল্লাহকে। আল্লাহ যে একজন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার পরিপূর্ণ বিশ্বাস অন্তর দিয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনের দল,
তোমাদেরকে আমি আল্লাহ পাক মুমিন বলে সম্বোধন করলাম। সহজে কেউ যদি নিজেকে মুমিন দাবি করে সে মুমিন হয় না। দাবি তো সবাই করে, কিন্তু কাজের বেলায় কয়জন থাকে? এই কারণে জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি, ঠিক কিনা?